এই যে একাদশী আপনারা পালন করছেন, গর্গ সংহিতায় দশ প্রকার বিধান বিধিত হয়েছে, যার মধ্যে একাদশী দিন, তার আগের দিন এবং একাদশীর পরের দিন, অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী, এই তিন দিন কিন্তু আমরা দশ প্রকার বিধিনিষেধ মানা উচিত। যেমন ধরুন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যদি কোনো সময় উচিত নয়, মিথ্যা কথা বলা, এছাড়া জুয়া খেলা, আচ্ছা দ্রুত ক্রিয়া এবং আপনার কি মৈথুন ধর্ম, দিনে দুইবারের বেশি ভোজন করা উচিত নয় এবং অবশ্যই কাঁসার পাত্রে ভোজন দ্বাদশীর দিন এবং একাদশীর দিন বিশেষভাবে বিধানযুক্ত আছেন এবং অতিরিক্ত পরিশ্রম করার কথা নিষেধ করা আছে দ্বাদশীর দিন। যেহেতু একাদশী আমরা পালন করলে আমাদের শরীরের মধ্যে কিছুটা দুর্বলতা অনুভব হয়। যদিও ব্রহ্মচারী পুরুষ যদি করেন তাহলে ব্রহ্মচারীর মধ্যে বিন্দুমাত্র তার শক্তির ঊর্জার নষ্ট হয় না। জয় রাধে। আমরা জানলাম দু হাজার পঁচিশ সালের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ যোগিনী একাদশী দু হাজার পঁচিশ বাইশে জুন অর্থাৎ রবিবার পালন করতে হবে এবং তেইশে জুন এই একাদশীর পালন। এবার ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশী যে মাহাত্ম্য কথা, সেই মাহাত্ম্য কথা সম্পর্কে আমরা অবগত হব। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করেছিলেন যে হে কৃষ্ণ, আমায় এই যে আষাঢ় মাস এবং আষাঢ় মাসে যে কৃষ্ণপক্ষের অর্থাৎ প্রথম যে একাদশী, সেই একাদশীর কথা আপনি করুণাপূর্বক আমায় বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণকে যখন এই প্রশ্ন করলেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছে, হে রাজন বা হে যুধিষ্ঠির মহারাজ, আমি আপনায় পরম উত্তম এক ব্রতের কথা বলবো, অর্থাৎ যা আপনি প্রশ্ন করলেন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী, এই একাদশীর দ্বারা ব্রহ্মবৈবর্ত পুরাণের বিধান অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন দান যজ্ঞের ফল প্রাপ্ত হয়। কিন্তু আমরা কোনো প্রকার ফলের জন্যে ভগবানের এই ব্রত করব না, আমরা কেবলমাত্র ভগবানের জন্য, তার তৃপ্তির জন্যে, তার বিধিত শাস্ত্রের বিধান, সেই জন্যই আমরা কিন্তু এই ব্রত করব। তাহলে এই ব্রতই আমাদেরকে ভগবত চরণ প্রাপ্ত করাবে, না হলে সামান্যতম ফল প্রদান করবে। অষ্টআশি হাজার আহ ব্রাহ্মণ ভোজনের ফল দেবেন, অনেক ঐশ্বর্য দেবেন, সুখ দেবেন, কিন্তু তাতে ভগবান প্রাপ্তি তো হবে না। খুব যদি সূক্ষ্মভাবে আমরা দেখি, তো ভগবান কৃষ্ণ বলছেন এই ব্রত আপনাকে মহাপাপ, অনন্ত পাপ বিনাশকারী এবং মহাপুণ্য প্রদানকারী, অনেক প্রকার আপনার দুষ্কৃতি নষ্ট করতে পারে এই ব্রত। এই সম্পর্কে এক পৌরাণিক কথা আমি আপনায় বলবো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই একাদশীর মাহাত্ম্যের কথা বিশেষভাবে বর্ণনা করা হয়েছে।
ভগবান বলছেন, অলকা নামক এক পুরীতে শিবভক্ত কুবের নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত ধার্মিক এবং তিনি ভগবান মহাদেবের পূজা ছাড়া অন্য কিছু প্রদান করতেন না বা অন্য কিছু জানতেন না। তার প্রথম এবং সর্বপ্রথম এবং বিশেষ কাজ হচ্ছে বা প্রত্যেক দিনের প্রাত্যহিক নিয়ম হচ্ছে ভগবান শিবের পুজো করা। এবার সেই কুবেরের একজন মালি ছিলেন, যিনি প্রাত্যহিক সকালে শিব পূজার আগেই প্রয়োজনীয় পুষ্পের যোগান প্রদান করতেন বা পুষ্প প্রদান করতেন মহারাজা কুবেরকে। সেই যে মালি ছিলেন তার নাম কি ছিল? সেই মালির নাম ছিল হেমমালি। তো সেই হেমমালি প্রত্যেক দিন ভগবান মহাদেবের পুজোর জন্য কি করতেন না পুজো ফুল অর্পণ ফুল প্রদান করতেন। এবং সেই হেমমালি যিনি স্ত্রী ছিলেন তার নাম বিশালক্ষ্মী, এবং সেই বিশালক্ষ্মী ছিলেন অত্যন্ত সুন্দরী এবং সেই হেমমালি সেই কারণেই কি ছিলেন না তার পত্নী বিশালক্ষ্মীর প্রতি অত্যন্ত আকৃষ্ট। এই প্রকার অনেক দিন কিছুদিন যাবৎ চলতে থাকে। একদা এক সময় সেই হেমমালি প্রভাতেই তার স্ত্রীর প্রতি আসক্ত হয়ে কামচিত্তে তার সঙ্গে আনন্দ, তার সঙ্গে ফুর্তি করা এবং তার সঙ্গে কামক্রীড়ার মধ্যে লিপ্ত হয়ে গেছেন। এদিকে কাম কি করে না, কাম আমাদেরকে সমস্ত প্রকার সৎকর্ম থেকে বঞ্চিত করেন, আমাদেরকে অপরাধ বৃত্তি তৈরি করেন। তো কি হলো, এদিকে শিব পূজার যে পুষ্পের প্রয়োজন সে পুষ্প তিনি যথারীতি দিতে ভুলে যাবেন। এবং যখন প্রায় বেলা গড়িয়ে গেল, এদিকে হেমমালি পৌঁছালেন না, মহারাজা যে কুবের ছিলেন তিনি তার সৈন্যদেরকে পাঠালেন, রাজ রক্ষীদেরকে পাঠালেন যে যাও, এখনো কেন ফুল এসে পৌঁছায়নি, তুমি হেমমালির বাড়িতে গিয়ে দেখে এসো। সেই রাজা কুবেরের যারা রাজরক্ষী ছিলেন তারা হেমমালির গৃহে গেলেন এবং দেখে এলেন। দেখে এলে রাজার কাছে সেই সংবাদ নিবেদন করলেন। রাজাকে বললেন যে হে মহারাজ, এই যে হেমমালি সে তার পত্নীর সঙ্গে আনন্দে মত্ত হয়ে আছে এবং সে ভুলে গেছে যে আপনার পুষ্পের প্রয়োজন আছে বা মহাদেবের পুষ্পেরটা অত্যন্ত প্রয়োজনীয়। তো তৎক্ষণাৎ তাকে ধরে আনার জন্যে কি করলেন না প্রস্তুত করার জন্যে আদেশ প্রদান করলেন। এদিকে তার কামের, কারণ কাম তো সবসময় থাকে না, কিছু সময়ের পরে হুঁশ তো ফেরেই। তখন মনে হলো আমি এই এর জন্যে মহাদেবের ফুল নিয়ে যেতে কি হয়েছে না ভুলে গেছি, তো এর ফলটা কি হতে পারে তিনি কিছুটা হলেও আন্দাজ করতে পারলেন। এবং তৎক্ষণাৎ স্নান না করে তিনি কি করলেন, রাজ আহ মহলে গিয়ে রাজার সামনে তিনি উপস্থিত হলেন এবং সে উপস্থিত হওয়ার পরেই রাজা কি করলেন, অত্যন্ত ক্রোধান্বিত হয়ে তাকে অভিশাপ দিলেন যে রে দুষ্ট, তুই দেবতার ফুলে মানে পূজার যে ফুল তা দিতে ভুলে গেলি শুধুমাত্র কাম ক্রীড়ার জন্যে, তুই শ্বেত কুষ্ঠ প্রাপ্ত হ। এই বলে যখন অভিশাপ দিলেন তিনি অত্যন্ত কষ্ট পেলেন এবং তোর সঙ্গে তোর স্ত্রীর চিরবিয়োগ সংগঠিত হোক। কিন্তু এইখানের মধ্যে আরেকটা টুইস্ট আছে, যেটি হচ্ছে ভগবানের যে কর্ম সেটি কোনোদিন বিনষ্ট হয় না। হতে পারে কি সময়ের জন্য ভুল হয়, কিন্তু ভগবানের নিমিত্তে যে কর্ম হয় সে কর্ম কিন্তু কোনোদিনই ভুল হয় না। তো সেই যে অভিশাপ প্রাপ্ত হলেন, অভিশাপ প্রাপ্ত হয়ে তিনি অত্যন্ত কষ্টের সঙ্গে বিভিন্ন স্থানে ভ্রমণ করতে লাগলেন। এবার হঠাৎ তার মধ্যে সেই সুকৃতির প্রকাশ হলো, যে প্রকাশটা কিসের জন্য না, যেহেতু তিনি একটি নির্দিষ্ট সময় অনেক সময় ধরে মহাদেবের ফুল প্রদান করেছেন, মহাদেবের প্রয়োজনীয় ফুলের প্রদান করেছেন, তো সেই কারণে কি হলো, সেই কারণে সেই সুকৃতির ফলে তার মার্কেন্ডেয় মুনির সঙ্গে, পরম বৈষ্ণব মার্কণ্ডেয় মুনির সঙ্গে দেখা হলো কোথায় না হিমালয়। এবং হিমালয়ে যেই মার্কণ্ডেয় মুনির সঙ্গে দেখা হলো, তিনি প্রণাম পূর্বক তার বিনতি তিনি সম্পূর্ণ করলেন যে হে ঋষিবর, আমার মতো অধম আপনার শ্রীচরণে কোটি কোটি প্রণাম, আমা আমি অত্যন্ত কষ্টের মধ্যে মানে চলেছি, আমায় এই কষ্ট থেকে আপনি আপনি কি করুন না মুক্ত করুন। তখন বৃত্তান্ত বললেন যে এই প্রকার। তখন সেই ঋষি অর্থাৎ মার্কণ্ডেয় মুনি, ক্ষমা করবেন ঋষি নয়, মার্কণ্ডেয় মুনি কি করলেন না, এই যে একাদশী অর্থাৎ আষাঢ় মাসের যে কৃষ্ণপক্ষীয় একাদশী, সেই একাদশীর কি হলো না বিধান করলেন এবং নির্দিষ্ট নিয়মের দ্বারা এই একাদশী ব্রত এবং তারপরের দিন সঠিক সময় ইহার পালন প্রদান করার জন্য বললেন। এর ফলে কি হলো না, তিনি সেই পরম কষ্টময় জীবন, চরম কষ্টময় জীবন, কুষ্ঠযুক্ত জীবন থেকে মুক্ত মুক্তি ঘটলেন এবং আবার তার স্ত্রীর সঙ্গে তার পুনরায় সংযোগ বিধান হলো। তো এই হচ্ছে একাদশীর মাহাত্ম্য। অর্থাৎ আমরা যদি ভগবানের উদ্দেশ্যে এই ব্রত করি তাহলে নিশ্চিত ভগবান আমাদেরকে পরম ভগবানের নাম, পরম কল্যাণময়, পরম মঙ্গলময়। তাই তার নিমিত্তে যদি এক সেকেন্ডও আমরা প্রদান করি, সেই সেকেন্ডটি আমাদেরকে জীবনে পরম কল্যাণ, চরম কল্যাণ পর্যন্ত পৌঁছাতে পারবে। অবশ্যই আপনারা যারা একাদশী করছেন নিজে প্রদান নিজে একাদশী করুন এবং আরও আপনার বন্ধু বান্ধব এবং বাড়ির আত্মীয় স্বজনদেরকে একাদশী করতে সাহায্য করুন। অবশ্যই এই ভিডিওটি তাদের মধ্যে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন ফ্রিতে, যাতে করে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত, বার, উপবাস এবং সবথেকে গুরুত্বপূর্ণ প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা শ্লোক ওয়াইজ ব্যাখ্যা এবং সান্ধ্যকালীন ভাগবতিক চর্চা আস্বাদন করতে পারেন। অবশ্যই কৃপা করবেন যাতে এইভাবে ভগবানের কথা বলতে পারি যতদিন দেহের মধ্যে প্রাণ আছে। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন, এই প্রার্থনা। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।